আমি আব্বাসের সব দিয়ে দিয়েছি। আব্বাস আমার বড় ছেলে, আব্বাসের সব দিয়ে দিয়েছি, সব বলে দিয়েছি ঈসা সাহেব বহুত লোকের সামনে যে আমার দায়িত্ব আব্বাসকে আমি দিয়ে দিলাম। তোমরা ওয়াজ নসিহাত, দোয়া তাবিজ, ফতোয়া ফরাইজ, মাসলা মাসাইল, হ্যাঁ সব দাওয়াত পত্র সব করে নিয়ে যাবে। আমি সব একে দিয়ে দিচ্ছি আল্লাহর মধ্যে। ছেলে আমার কামেল, বুঝলে, উপযুক্ত আল্লাহর মধ্যে, বুঝলেন। আপনারা চিন্তা মোটেও করবেন না, সিলসিলা কিয়ামত পর্যন্ত চলবে। এ সিলসিলা আল্লাহ করেন কিয়ামত পর্যন্ত চলবে, আপনাদের কোনো চিন্তা নেই, বুঝলেন। আব্বাসের এতটুকু একটা কচি হয়েছে, বেড়া ছেলে, এই এতটুকু একটা আব্বাসের বেড়া ছেলে হয়েছে। এটা আবার তোমাদের পুতাদের পীর হবে, তোমাদের পুতাগুলো একটু পুতাগুলো পীর হবে, পীর হবে। কি বলছি বুঝতে পারছো না? কি বলছি বুঝতে পারছো কিছু? আল্লাহ করে গুরু জোরে বলুন আমিন। আল্লাহ জোরে বলুন আল্লাহ। একে নষ্ট করা, এ কি নষ্ট করার জিনিস? আল্লাহ যাকে হেফাজত করেন তাকে নষ্ট কেউ করতে পারবে? আশা করে করা যাবে কি না? মাঝখানে সে মরে যাবে, কাজ হবে না। আমাদের বয়স কম হয়নি, অনেক বয়স, অনেক কিছু দেখেছি এই বয়সে। এই বয়সে অনেক কিছু জিনিস দেখেছি। দাদা পীরের সিলসিলাকে নিয়ে লাড়ালাড়ি করতে গেছে, তার বেড়ে না উঠে গেছে, ন্যাংটো হয়ে বেড়াচ্ছে, কাপড় খুলে দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বিরাট আলেম এউলে গেছে, জলসার প্যান্ডেলে বসে ওয়াজ করছে, সিগারেট খেচ্ছে, আমার নিজের চোখে দেখা। বুঝতে পারছো কথা? হ্যাঁ, আগটাঙ্গা মাদ্রাসায় সুপারিনটেন্ডেন্ট পোস্টে কাজ করতো। বড় হুজুর বললেন, কচি তুমি এই পোস্টটা ছেড়ে দাও, এলাকার মানুষ বলছে তুমি ছেড়ে দিলে মাদ্রাসাটা ভালোভাবে চলবে। সে বলছে, না আমি ছাড়বো না। কি বাবা ছাড়বে না? ছেড়ে দাও। না আমি ছাড়বো না। ছাড়বে না? না। বড় হুজুর বললেন, আল্লাহ তোমাকে ছেড়িয়ে দেবে। ব্রেন টাল হয়ে গেল। বুঝতে পারছো কথা? বড় হুজুর কথা নিলে না, ব্রেন টাল হয়ে গেল। বুঝলে, বিড়ি খেচ্ছে, সিগারেট খেচ্ছে আর ওয়াজ করছে, আমি নিজের চোখে দেখেছি। বলে খবরদার খবরদার, আল্লাহ অলিদের পেছনে লাগতে নেই, অলি আল্লাহদের বিরুদ্ধে চলতে নেই। অলি আজার খুদা বেজার, অলি আজার খুদা বেজার। ওর মধ্যে কিছু ভালো ছিল, এই জন্য বড় হুজুর বলছে সরে যাও, তুমি সরে যদি মাদ্রাসাটা ভালো হয় চলে, নবীর ঘরটা ভালোভাবে থাকে চলে, ভালো নয় ওর এক জেদ ছাড়বো না, এক জেদ ছাড়বো না। কথা আমার বুঝতে পারলেন? বড় হুজুরের মনে ব্যথা লাগলো, মোজামানের আওলাদ, মোজামানের ছেলে, হ্যাঁ খবরদার, মুজাদ্দেদ যে সে জিনিস নাই বাবা। তোমরা অনেক কি মনে করো না জানিনি, মুজাদ্দেদ পাঞ্জাবে আছে একটা, পাঞ্জাবে মুজাদ্দিদ আলফে সানি, মুজাদ্দিদ আলফে সানি সেরহেন্দি পাঞ্জাবে, বুঝলে? আল্লাহ তাআলা ওনাকে এক হাজার বছরের মুজাদ্দিদ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আপনাদের দাদা পীরকে এক হাজার বছরের মুজাদ্দিদ করেন না, কিন্তু অন্য একটা বিলায়েত দিয়েছেন। সেটা কি বিলায়েত? মুজাদ্দিদে জামান। মুজাদ্দিদে জামানের অর্থ কি? হ্যাঁ গো, জামানের অর্থ কি? হাওড়া, হুগলি, মেদিনীপুর, চব্বিশ পরগনা, আহমেদাবাদ, ফায়জাবাদ, নিজামাবাদ, সিরাজ, সুরাট, মিরাট, না রাশিয়া, আমেরিকা, জাপান, জার্মান? কি জামানের অর্থ হলো সারা পৃথিবী। ওই সময়ে সারা বিশ্বের সামনে আল্লাহ তাআলা আমাদের দাদা পীরকে মুজাদ্দিদে জামান করেছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। বিরাট বড় মুজাদ্দিদ। কথা বুঝতে পারছো? খবরদার, চিন্তা করুনি, আল্লাহর ওলি কোনোদিন মরে না, আল্লাহর ওলি কোনোদিন মরে না। ইন্না উলিয়াল্লাহি লা ইয়ামুত, আল্লাহর ওলি কোনোদিন মরে না। আল্লাহ ওলি তো দূরের কথা, একটু মোমেন মানুষে কোনোদিন মরে, মানুষ মরে না। কথা আমার বুঝতে পারছেন না? খবরদার, এক জায়গার মানুষকে আল্লাহ তাআলা আর এক জায়গায় নিয়ে যায়। বুঝতে পারছেন কথাটা? খবরদার, আল্লাহ ওলি কোনোদিন মরে না। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। খুব ভালো করেছে, গরু গোশ দিয়েছে, খুব ভালো করেছে।
আমাদের ডাক্তার সাহেব দিয়েছে।
কে ডাক্তার?
আমাদের এই দাঁতের ডাক্তার জাকির।
আচ্ছা, আল্লাহ কবুল,
সবাই ওই চাল টাল দিয়েছে।
ঠিক আছে, আল্লাহ আল্লাহ কবুল করেন, আল্লাহ পাক কবুল করেন, চিন্তা করার কোনো ব্যাপার নেই। রাত হচ্ছে তো কি হয়েছে, বিরিয়ানি বিরিয়ানি রান্না হয়েছে, প্যাকেট হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আমিও খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো, আল্লাহ যদি করাই। বুঝলে না কথা? অন্তপক্ষে কত হাঁড়ি বলে, উনিশ হাঁড়ি নাকি? উনিশ হাঁড়ি বিরিয়ানি হয়েছে, মাশাআল্লাহ, মারহাবা। শুধু বিরিয়ানি, বুঝলে? জোরে বলো মারহাবা। হ্যাঁ, খুশি না বেজার? হ্যাঁ, আজ এবারে বিরিয়ানি খাওয়া হবে, চিন্তা নেই, আল্লাহ যে করে। মুশকিল হয়েছে নাকি গরু? আচ্ছা ঠিক আছে, এক কুইন্টাল চল্লিশ কেজি গোশ, মানে বড় গরু একবারে। ঠিক আছে, আল্লাহ করে। হ্যাঁ, জালসা শেষ হয়ে গেলে আপনারা কেউ চলে যাবেন না, সব ব্যয়ের দাওয়াত, সব ব্যয়ের দাওয়াত, তাবারু খেয়ে আপনারা বাড়ি যাবেন। কে ডাক্তার?
জাকির ডাক্তার জাকির।
আচ্ছা, ওনার বাড়ি এখানেই। ডাক্তার জাকির হোসেন সাহেব ওই গরুটা কিনে দিয়েছে। বুঝলে জাকির ভাই ওই হ্যাঁ ওই গরুটা দিয়েছে। মাশাআল্লাহ।
দশ জন দশ বস্তা
হ্যাঁ হ্যাঁ,
দশ জন দশ বস্তা চাল,
দশ জন মিলে দশ বস্তা চাল দিয়েছে।
আর এই গোশ কেনার জন্য কিছু সহযোগিতা করেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ পাক কবুল করেন। সবচেয়ে বড় কথা আল্লাহ কবুল করেন।
এবছর একটু তো নতুন একবারে,
হ্যাঁ হ্যাঁ, নতুন এই বিরিয়ানিটা নতুন, সেই কথা আল্লাহ পাকের আল্লাহ পাকের মর্জি হয়েছে, তাই ভালো হয়ে গেছে। কোনো চিন্তা না, আপনারা কেউ চলে যাবেন না, সব তাবারুক খেয়ে যাবেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা
পর্দা লাগিয়ে দিচ্ছে, কি হচ্ছে ওরা দেখাতে না পারে, বড় করে সে ওই বাড়ির ভিতরে।
मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा मौलाना मोहम्मद वाला आले। পেয়ারা ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর নবী একদিন আল্লাহর কাছে মানাজত করছেন, দোয়া চাইছেন। কি দোয়া চাইছেন? আল্লাহুম্মা আহনি মিসকিনাও ওয়া মিতনি মিসকিনাও ওয়া শিরনি ফি জুমরাতিল মাসাকিনে লিয়াউমিল কিয়ামা। আল্লাহ নবী আল্লাহ কাছে দোয়া চাইছেন, আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে দুনিয়ায় যতদিন রাখবেন গরিবী অবস্থায় রাখেন, গরিবী অবস্থায় আল্লাহ পাক আমার মৃত্যু দান করবেন। আমি যখন মৃত্যু বরণ করব গরিবী অবস্থায়, গরিবী অবস্থায় আল্লাহ কাল কিয়ামতের ময়দানে হাসর প্রান্তরে আপনি যখন আমাকে উঠাবেন গরিবদের সঙ্গী করে, গরিবদের দলভুক্ত করে কিয়ামতের ময়দানে আমাকে উঠাবেন। হুজুর দোয়া চাইছেন গরিবের দোয়া না ধনীর দোয়া?
ও ভাইজান বলুন না, আল্লাহ নবী দোয়া চাইছেন কিসের দোয়া? গরিবে গরিবের দোয়া না ধনির দোয়া? হ্যাঁ, তার কে বলছে ধনী? গরিবের দোয়া। আর আমরা তো এখানে প্রায় লোক গরিব। হ্যাঁ, আমরা বড় লোক নাকি? আরে কথা আমরা ধনী লোক? ওরে বাবা, ধনী কাকে বলে? ধনী উসমান গনি, নাম শুনেছেন কি গো? নাম শুনেন না? উসমান গনি হলো ধনী। কথা বলছেন? আল্লাহ হলো ধনী, আমরা তো গরিব সব। বুঝলেন? আল্লাহর নবী দোয়া চাইছেন আল্লাহর কাছে, আল্লাহ আমাকে গরিবী অবস্থায় দুনিয়াতে রাখেন আর মওত দেবেন গরিবী অবস্থায়, কিয়ামতের দিন উঠাবেন গরিবদের সঙ্গী করে, গরিবদের সাথী করে। বুঝতে পারছেন? গরিবের দোয়া চাইছে, চিন্তা করো। আমরা ধনী হতে পারলে খুব খুশি, বুঝতে পারছেন? খবরদার, ধনী হলে যে কি হবে সর্বনাশ সবাই জানে? জানে না। মক্কা শরীফের বদদোয়া কি? বড় বদদোয়া হলে কাবা ঘরে গিলাফ ধরে বলে আল্লাহ একে ধনী করে দাও। মক্কা শরীফের বড় বদদোয়াটা কি? আল্লাহর কাবা ধরে দোয়া চায়, আল্লাহ একে ধনী করে, ধনী করে দাও। ধনী করলে কি হবে? সর্বহারা হয়ে যাবে, আল্লাহ শরীয়ত নষ্ট হয়ে যাবে, নামাজ রোজা চলে যাবে, পর্দা পয়দা চলে যাবে, বাড়ি থেকে সব নষ্ট হয়ে যাবে। কথা আমার বুঝতে পারছেন? হ্যাঁ, খবরদার, সব ধনী কি সমান হবে? উসমান গনিও ধনী, কিন্তু কিন্তু রসুলুল্লাহ জামাই, সে গনিয়া তুমি আমি মানে ধনী সমান নয়, বুঝলে? আল্লাহ পাক কত বড় ধনী করেছিলেন হযরত উসমান গনিকে, কিন্তু নষ্ট হয়ে গেছিলেন কি? এখন একটু পয়সা হলেই বাস, গানেতে বাজাতে সিনেমাতে ইটাতে উটাতে জড়িয়ে নামাজ রোজা সব ধ্বংস করে দিয়ে আর সব শেষ। বাড়ির মেয়ে ছেলে ফিরে বেপর্দা বেহায়া বেশ হয়ে সব উলে যাচ্ছে। খবরদার, কাজী ধনী হওয়ার দরকার নেই, আল্লাহ আমাদেরকে এইভাবে রাখুন। হুজুর দোয়া চাইছেন, গরিবের দোয়া। সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এরু দোয়া চাইছেন কেন? গরিবের দোয়া চাইছেন কেন? আল্লাহ রসুল বললেন, বাবাজি শোনো, আল্লাহ তাআলা ধনী অপেক্ষা গরিবদেরকে আগে বেহেশতে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ধনী অপেক্ষা গরিবদেরকে আগে বেহেশতে দেবে।
কিরকম সেটা? কোনো গরিব যদি, কোনো মিসকিন যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে, আজাবে পড়ে, লোকের জুলুমে অত্যাচারে পড়ে, আল্লাহকে সবর করে, সবর করে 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 দুনিয়া থেকে চলে যায়, কিয়ামতের দিন কায়েম হবার চল্লিশ বছর আগে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আল্লাহ জান্নাতে দিয়ে দেবে। চল্লিশ বছর আগে যদি বেহেশতে ঢুকে যায় তো বিচার হবে কি গো? কথা কওনি কেন? বিচারের একটা দিন আছে, ওই দিনটাতে বিচার হবে। কিয়ামতের দিন কায়েম হবার চল্লিশ বছর আগে ওই ব্যক্তিকে আল্লাহ বেহেশতে দিয়ে দেবে, তো ওর কি বিচার হবে? দ্বিতীয় নম্বর হাদিস, কোন মানুষ বিপদে আপদে মুসিবতে লোকের জুলুমে অত্যাচারে পড়ে, একা জুলুম অত্যাচারে পড়ে কি গো, কথা কওনি কেন? তোমাদের এলাকার মানুষ খুব শান্তিতে আছে তো? জুলুমে অত্যাচারে নেই? আরে কথা কওনি কেন? বাংলা কথা বোঝো না নাকি? কিন্তু আল্লাহর কাছে কেউ টিকবে না। কারুন, ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ নাম শুনেছেন? ফেরাউন খোদা দাবি করে ফেললো, অর্থের বলে ফেরাউন বলল, আনা রব্বকুমুল আলা, আমি তোদের বড় খোদা। আল্লাহ ফেরাউনকে ধূলিসাৎ করে দিয়েছে। ঠিক না বে ঠিক কথা? তাহলে তুমি ক পয়সার বড় লোক, তুমি ক পয়সার জালেম, তুমি ক পয়সার জালেম হয়েছ, ধূলিসাৎ করে ফেলবে আল্লাহ। ঠিক না বে ঠিক কথা? কাজী আল্লাহর হুকুম মানো, আল্লাহর দাসত্ব স্বীকার করো, আল্লাহর বশ্যতাকে মানো, দিন দুনিয়া আল্লাহ শান্তি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো পিয়ারা ভাইরা, মুসলমান ভাইরা, হ্যাঁ খুব সাবধান, হুঁশিয়ার। আল্লাহ নবী কি দোয়া চাইছেন শুনছেন তো? ধনীর দোয়া না গরিবের দোয়া? গরিবের দোয়া, বুঝলেন তো? আমাদেরকেও আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ যে হালে আমাদেরকে রাখেন সেটাই ভালো। কি ঠিক না বে ঠিক? আল্লাহ তুমি আমাদেরকে যে হালে রাখো সেইটাই আমাদের ভালো। হ্যাঁ, বেশি ধনী হয়ে যে দিশারা হয়ে যাব, দিক হারিয়ে ফেলে ইমান নষ্ট হয়ে যাবে, সেরকম দরকার নেই আমাদের। বুঝলে কথা? ঠিকভাবে থাকলেই হয়ে যাবে। দুবেলা দুমুঠো খেতে পারি বাস খুশি। কথা বুঝলেন না? হ্যাঁ, খুব ধৈর্য সঙ্গে বসবাস করো দুনিয়ায়। হ্যাঁ, বিপদে আপদে মুসিবতে আল্লাহ কাছে সবর করতে হবে, সবর সবর। আল্লাহ পাক বলছেন আমি আইয়ুব নবীকে সবরের সঙ্গে পেয়েছি। আইয়ুব আলাইহিস সালামের নাম শুনেছেন? শোনেন না? আইয়ুব আলাইহিস সালামের নাম শোনেন না? আল্লাহ পাক বলছেন আইয়ুব আলাইহিস সালামকে আমি সবরের সঙ্গে পেয়েছি। ওনার যে কত কষ্ট হয়েছে বলে শেষ করা যাবে না। কোনোদিন বলেন না আল্লাহ ভালো করে দাও। ওনার কুষ্ঠব্যাধি হয়েছিল শরীরের মধ্যে, ওনার কুষ্ঠব্যাধি হয়ে গেল, ঘা পাঁচড়া সারা শরীরে ঘা পাঁচড়া ভরে গেল, ভরে গেল। এমন অবস্থা হলো ভাইজান, সারা শরীরের গোশত পোকায় ভরে গেল, খেতে লাগলো। পোকা শরীরের গোশত খেতে খেতে যে অবস্থা হলো, সকালবেলা হুজুর যদি বসে থাকেন, ওই পূর্ব আকাশে সূর্য উদয় হয়, হুজুরের গায়ে সূর্যের আলো পড়ে, ওই বোর হয়ে যে আলো পেছন দিকে যে মাটিতে পড়ে, বুঝতে পারছেন কি বলছি? পেছন দিকে যে আলো ফোকাসে বেরোয়, বোর হয়ে গেছে। তো কোনো দিন উনি বলছেন না আল্লাহ আমাকে ভালো করে দাও। একদিন জিবরিল আলাইহিস সালাম ফেরেশতা এলেন, এসে বলছেন হুজুর হুজুর আপনি আল্লাহ নবী, আইয়ুব আলাইহিস সালাম আপনি আল্লাহ নবী, আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহ ভালো করে দেবেন। তো হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন ভাই জিবরাইল, আমার কি হয়েছে আল্লাহ জানেন? আমার কি হয়েছে আল্লাহ দেখেন না? আল্লাহ তাআলা এরকম করেছেন আমাকে, করে খুশি, আল্লাহ যাতে খুশি আমিও তাতে খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিনও বলেন না যা ভালো করে দাও আল্লাহ। শরীরের সমস্ত গোশত সব শেষ, গোশত খাবার আর নেই। শেষে কি হবে? পোকাতে পোকা ধরে ধরে খেচ্ছে, পোকাতে পোকা ধরে ধরে খেচ্ছে, খেতে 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 একদিন দেখা গেল পোকাও শেষ, দুটো মাত্র পোকা আছে। কটা পোকা? দুইটা পোকা আছে, সব পোকাও শেষ। দুই পোকা দুটো রাস্তা ধরেছে, একটা পোকা রাস্তা ধরেছে এই নলিটাকে কাটবো, নলিটাকে কেটে দেবো। আর একটা পোকা রাস্তা ধরেছে বাম দিকের স্তনের দু আঙুল নিচে কি আছে ভাই? হ্যাঁ কল্প, ওইটাকে কাটবো। দুই পোকা যখন দুদিকে যাচ্ছে, দুটোকে কাটবার নিয়েতে, তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ কাছে কাঁদছে, কাঁদতে কাঁদতে বলছে আল্লাহ গো, নলি যদি কেটে দেয় আমি আপনাকে ডাকবো কি করি? এই নলিটা যদি কেটে ফেলে আমি আপনাকে ডাকবো কি করে? আজ এইটা নষ্ট করে দেয়, আপনার ভালোবাসায় রাখবো কোথায় আমি? কথা আমার বুঝতে পারছেন না? এইটা কাটলে পরে ডাকবো কি করে? কি বলছে? ডাকবো কি করে? আর এইটা কেটে দিলে আপনার ভালোবাসা রাখবো কি করে? তা বলছেন না আমায় ভালো করে দাও, আমাকে ভালো করে দেন। বলছে কি খবরদার। তাই আল্লাহ পাক বলেছেন আমি আইয়ুব আলাইহিস সালামকে সবরের সঙ্গে পেয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, খবরদার, বিপদে আপদে মুসিবতে অশান্তিতে পড়লে সবর করতে হয়, সবর বুঝলেন না? হ্যাঁ, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইল্লা আযাবি লাশাদীদ। যে আমার নিয়ামতের শুকর আদা করে, আমি আল্লাহ তাআলা ধন দৌলত ইজ্জত সম্মান গাড়ি বাড়ি আরো তাকে দিই, দিই আরো বাড়িয়ে দিই। জোরে বল সুবহানাল্লাহ। যে আমার নিয়ামতের শুকর আদা করে না, ইন্না আযাবি লাশাদীদ, তার জন্য জাহান্নামের মধ্যে কঠিন আযাব রেখে দিয়েছি। আল্লাহ নিয়ামতের শুকর আদা করবেন, খবরদার। হ্যাঁ, মাদ্রাসার লোক এলে মাদ্রাসায় দেবেন, মসজিদ তৈরি হচ্ছে কোনো জায়গায় দেবেন, গরিব মিসকিন আপনার বাড়িতে এলে দান খায়রাত করবেন, আল্লাহ খুশি হবে। বুঝতে পারছেন না কি বলছি? খবরদার খবরদার, ওয়াজ নসিহত আল্লাহ শোনাচ্ছেন, শুনুন, আমল করবেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। ভাইজান।